মালদার আদিনা মসজিদ নাকি আদিনাথ মন্দির, এই নিয়ে এখন চর্চা তুঙ্গে। আদিনা মসজিদের পুরোটা জুড়ে হিন্দু দেবদেবীর নানা মূর্তি থেকে শুরু করে এমন অনেক কিছু দেখতে পাওয়া গেছে যা দেখে যে কেউ অনুমান করে নিতে পারে এটা আগে কোনো হিন্দুদের মন্দির ছিল। এটা মন্দির নাকি মসজিদ সেই বিতর্কে যাব না, শুধুমাত্র হিন্দু মন্দির হওয়ার যেসব লক্ষণগুলো পরিলক্ষিত হয়েছে সেই বিষয় নিয়েই আজকে আলোচনা করব। নমস্কার প্রিয় বন্ধুরা, সকলকে অজানা জ্ঞান চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাই। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ঘটনাটির চর্চা তুঙ্গে উঠেছে যখন বৃন্দাবন থেকে আগত মহারাজ হিরণময় গোস্বামী আদিনাথ মন্দিরে, যা বর্তমানে আদিনা মসজিদে যান, তখন তিনি সেখানে বিশাল আকার শিবলিঙ্গের ভগ্নাবশেষ দেখতে পান। এছাড়াও দেয়ালের গায়ে অনেক দেবদেবীর মূর্তি দেখে তিনি সেখানে প্রণাম করতে গেলে সেখানে থাকা কর্তব্যরত এক পুলিশ কর্মী তাকে বাধা প্রদান করেন। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই আদিনা মসজিদ নাকি মন্দির এই চর্চায় তুঙ্গে। আদিনা মসজিদ যে কোনো এক সময় আদিনাথ অর্থাৎ ভগবান শিবের মন্দির ছিল তার যথেষ্ট প্রমাণ রয়েছে। মসজিদের দেওয়ালে রয়েছে স্বস্তিক চিহ্ন, যা হিন্দুদের কাছে অতি পবিত্র একটি চিহ্ন। এছাড়া রয়েছে নানা দেবদেবী, যেমন ভগবান গণেশের মূর্তি, ভাঙা শিবলিঙ্গের ভগ্নাবশেষ। কোনো মসজিদে কেন হিন্দুদের দেবদেবীর মূর্তি থাকবে আপনারাই বলুন। তবুও বলবো না এটা আদিনাথ মন্দির নাকি আদিনা মসজিদ, সময় এর উত্তর দিয়ে দেবে। আমরা না হয় আদিনাথ অর্থাৎ ভগবান শিবের কাছে প্রার্থনা করি, যদি সত্যি এটা তার বাসস্থান হয়ে থাকে তবে তিনি যেন খুব দ্রুত তার বাসস্থানে ফিরে আসেন। আপনি যদি ভগবান শিবের পরম ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন। মহাদেব সকলের মঙ্গল করুন। ধন্যবাদ।